আসসালামু আলাইকুম রহমতুল্লা বরক শুক্রিয়া দরবারে যে মহান আল্লাহ মোহানুল করিম সমাপ্তি করে আমাদের উল ফিতর সালাত আদায় করার মতন সুযোগ এবং সুবিধা দান করেছে আমরা এক এক করে রমাদনুল করিমের তিরিশটি সিয়াম সমাপ্তি করতে পেরেছি উল ফিতর আমাদের কাছে একেবারে উপস্থিত হয়েছেন ঈদুল ফিতরের দিনে আমরা যে সমস্ত সুন্নাগুলো আদায় করবো ঈদুল ফিতরের সালাতে যেভাবে পর্ব এটা আমাদের প্রতি মিনাদের জন্য জানা অত্যাবশ্যক মনে করছি ঈদুল ফিতরের দিনে মূলত কয়েকটি সুন্না রয়েছে যেগুলো আমরা জানা জরুরি মনে করছি তার মধ্যে অন্যতময় সূন্য হচ্ছে তাক বীর বলা আল্লাহ তোর মধ্যে বলছে বীর প্রদান করার কথা আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন আমরা আল্লাহ হু আকবর আল্লাহ হু আকবর লে ইলাহা ইল্লাহ আকবর আল্লাহ আকবর হাম এই বাক্যগুলো বলে আমরা তাকবির দেব এগুলোকে বলে তাকবির এটা শিখ আবার বলছি আল্লাহ হু আকবর অল্লাহ আকবর লা ইলাহা ইল্লাহ ন হু ন হু আকবর আকবর হাম ঈদুল ফিতর চাঁদ ওঠার সাথে সাথে আপনি তাকবীরগুলো দেওয়া শুরু করে দেবেন বাসা থেকে যখন ঈদগাহে আসবেন আবার ঈদগাহ থেকে যখন বাসায় যাবেন এই গোটা সময় জুড়ে আপনি তাকে বীর দেওয়ার চেষ্টা করবেন ঈদুল ফিতরের দিন দ্বিতীয় নাম্বার যে সুন্নাটা আপনারা আদায় করার চেষ্টা করবেন সেটা হচ্ছে ঈদ ফিতরের শুভেচ্ছা জানানোর চেষ্টা করবেন হাদিসের ভাসনে যেভাবে আপনি ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাতে পারেন তাক অব্বাল ল হিনা ওমিনুম তাক অব্বাল লহ আমরা যে নরমালি জানাই ঈদ মুবারক তার চেয়ে শত সহস্র গুণে সম্মানিত বাক্য হচ্ছে তাকবাহ তৃতীয় নম্বর ঈদ উল ফিতর দিন আমরা যে সুন্নাটা আদায় করবো সেটা হচ্ছে সৎকাতুল ফিতর আদায় করা রাসুলা রবি সাল্লাহ আলাম বলেছেন সৎকাতুল ফিতর তুমি ঈদুল ফিতরা আগে আদায় করতে হবে যদি আপনি ঈদুল ফিতর পরে আদায় করেন তাহলে এটা নর্মালি জেনালি দান হবে জেনালি সদ্গা হবে নর্মালি সদ্গা হবে তাহলে সেক্ষেত্রে আমরা যারা সদগাদুল ফিতর আদায় করার অবস্থা রয়েছে যারা আমরা সিয়াম রেখি যারা আমরা মুসলিম যারা আমরা নিজেকে দাবি করি তারা অবশ্যই সকলে সদগাদুল ফিতর আদায় করব ঈদ উল ফিতর সালাদ জামাতে শহীদ আদায় করার আগে আমরা আদায় করার শতভাগ চেষ্টা করব ইনশাআল্লাহ চতুর্থ নম্বর ঈদুল ফিতরের দিন আপনি যে সুন্নাটা পালন করবেন সেটা হচ্ছে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল আদায় করবেন অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য আপনি উত্তম রূপে গোসল আদায় করবেন এটা হচ্ছে অন্যতম এই পঞ্চম নাম্বার সুন্না হচ্ছে মিসওয়াক করা আপনি ঈদের ফিদুর সালাদ পড়ার আগে আপনি মিসওয়াক করে নেবেন কেননা রাসুল আরবি সালাম বলছেন আসিওয়াকুমাত হরতুল্লিল ফেমি অমার দতুল্লি রব্বি মিসওয়াকের মাধ্যমে মুখের দুর্গন্ধ যা দুর্ভূত হয় এবং আল্লাহ সোহুয়া তালার সন্তুষ্ট লাভ হয় ষষ্ঠ নাম্বার যে সুন্নাটা আপনি আদায় করবেন সেটা হচ্ছে নতুন কাপড় পরিধান করবেন আপনার অবস্থানে যতটুকু পরিপাটি রয়েছে যতটুকু সৌন্দর্যর অবস্থান রয়েছে ততটুকু সৌন্দর্য বা পরিপাটি পোশাক আপনি পরিধান করার চেষ্টা করবেন সপ্তম নাম্বার যেই সুন্নাটা আপনি পালন করবেন সেটা হচ্ছে সুগন্ধি ব্যবহার করবেন নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি ইসলামের জেনারেল যে সূন্যটা ছিল সব সময় যে সূন্নাটা তিনি করতেন সেটা হচ্ছে সুগন্ধি ব্যবহার করা তাহলে আমরা ইনশাআল্লাহ সুগন্ধি ব্যবহার করবো আলহামদুলিল্লাহ তারপর আমরা অষ্টম নাম্বার যে সূন্যটা আদায় করব সেটা হচ্ছে হেঁটে হেঁটে ঈদগাহে আসা আমরা চেষ্টা করব হেঁটে হেঁটে ঈদগাতে আসতে বিশেষ করে আমরা যারা বাংলা ভাষাভাষী মানুষ বাংলাদেশি যারা তাদের জন্য আমাদের বেশি দূরে যেতে হয় না ঈদগাহ অতি কাছাকাছি থাকে অথবা যেই মসজিদে ঈদের সালাদ পুরি সেটা অতি কাছাকাছি থাকে তার জন্য আমরা হেঁটে যাওয়ার চেষ্টা করি বহির্বিশ্বে এইভাবে অনেক দূর দূরত্বে ঈদগাহ থাকে বা মসজিদ থাকে সেখানে তারা গাড়িতে যেতে হয় সেখানের জন্য এই সন্নাটা যদি আপনাদের পক্ষে সম্ভব হবে হেঁটে হেঁটেই আপনি ঈদগাহে যাওয়ার চেষ্টা করবেন চেষ্টা করবেন তারপর নবম নাম্বার শূন্য হচ্ছে ইদুল ফিতর দিন মিষ্টান্ন করা অথবা খেজুর খাওয়া বিশেষ করে খেজুর খাওয়া ঈদ উল দিনের অন্যতম খেয়ে আপনি আসলেন আল্লাহ সুহায় তালা এই সুন্নাটা আমাদেরকে পালন করার তৌফিক দান করুক দশম নাম্বার শূন্য হচ্ছে ঈদের সালাদ যখন আপনি আদায় করতে আসবেন এটা ঈদগাহে হোক অথবা এটা মাসিদে হোক তাহলে আপনি এক রাস্তা দিয়ে আসবেন অপর রাস্তা দিয়ে আপনি বাড়িতে যাবেন সেটা সিগনিফিকেন্স রয়েছে তাৎপর্য রয়েছে এক রাস্তা দিয়ে যখন আপনি ঈদগাহে আসবেন তখন আপনার পাড়া প্রতিবেশীদের সাথে সাক্ষাৎ হবে তাদের সাথে ঈদের কৌশল বিনিময় হবে তাদের সাথে ভালোবাসা আদান প্রদান হবে সেকেন্ড দিয়ে আপনি যখন যাবেন তারপর সেই রাস্তার প্রতিবেশীদের সাথে আপনার সাক্ষাৎ হবে যোগাযোগ হবে কথোপকথন হবে ঈদের শুভেচ্ছা আপনি বিনিময় করতে পারবেন এগারো নম্বর যে সুন্নাটা আপনি আদায় করবেন সেটা হচ্ছে ঈদগাহে ঈদের সালাত আদায় করা ঈদগাহে ঈদের সালাত আদায় করা আমাদের সমাজের মধ্যে ঈদগাহে অনেক ঈদের সালাত করতে চায় না রাসুল আরবি যুগ যোগ বিশাল বিস্তৃত মাঠে ইদগায়ের সালাদ আদায় করার ডিসিপ্লিন ছিল কিন্তু দুর্বল বিষয় হচ্ছে আমাদের সমাজের মধ্যে ওইভাবে বিশাল বিস্তৃত উন্মুক্ত কোনো মাঠ নেই উন্মুক্ত মাঠ না থাকার কারণে ঈদগাহে ঈদের সালাদ আদায় করা যায় না ঈদগাহে যদি ঈদের সালাদ আদায় করা না যায় তাহলে তার সেকেন্ড প্যাক কাপট কী হবে বা তার জন্য কি করণীয় সেটা হচ্ছে আমরা মসজিদগুলোতে ঈদের সালাদ আদায় করতে পারি যদি আপনার পর্যাপ্ত পরিমাণ খালি মাঠ না থাকে উন্মুক্ত ময়দান যদি না থাকে ঈদগাহ যদি না থাকে বারো নম্বর যে সুন্দর হচ্ছে সেটা হচ্ছে ঈদ উল ফিতরের সালাদ দুই আদায় দুই রাকাত বিশিষ্ট ঈদুল ফিতরের সালাত আদায় করা তেরো নম্বর ঈদুল ফিতরের সুন্না হচ্ছে শোনা খুতবা আপনার শুনতে হবে এই খুতবাটা আমরা অনেক সময় শুনি না ঈদুল ফিতরের সালাত শেষ হয়ে গিয়েছে অথবা ঈদুল আজহার সালাদ শেষ হয়ে গেছে আমরা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য আমরা দ্রুতগতিতে চেষ্টা করি আমরা সেখানে যাওয়ার চেষ্টা করি চোদ্দ নম্বর আমাদের ঈদুল ফিতরের যে সুন্নাটা সেটা হচ্ছে দান সাদগাহ করা এটি হাদিস আমি বলি নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাই যখন ঈদ উল ফিতর সালাত আদায় করেছেন তখন সাহাবে এজমা দান সদগাহ করার ব্যাপারে তাগিদ দিলেন নসিহা করলেন তখন সাহাবে আজম আইন পুরুষ সাহাবিরা যেভাবে দান করেছেন নারীরও পিছিয়ে ছিল না নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের যুগের ওই সমস্ত নারীরা নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাম এই নসিহা শুনে এই বক্তব্য শুনে তারা তাদের নিজের গহনাগুলো খুলে খোলে নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আসালাম সাদগাহার তহবিলে তারা দান করেছেন সুহায়ন আল্লাহ তাহলে ঈদ উল ফিতরের দিনে আমরা দান করার চেষ্টা করুন এই চৌদ্দটি সুন্না আমরা বলেছি আল্লাহ তাল আমাদের সবাইকে ঈদুল ফিতরের দিনের প্রতিটি সুন্নাহ আমল করে বিশাল বিস্তৃতময় সাহবের ভাগিদার হওয়ার তৌফিক দান করুক আল্লাহ সুহায়ন ওয়া তালা আমাদের সবাইকে ঈদ উল ফিতরকে কবুল করুক গোটা রমাদানুল করিমের স্যামকে কবুল করুক রমাদানুল করিমের সিয়ামের মাধ্যমে পরকালে নাজাতময় বিশাল বিস্তৃতময় জান্নাত পাওয়ার তৌফিক দান করুক আগামী কোনো পর্বে আবার আপনাদের সাথে সাক্ষাৎ হবে এই আশা بختبر بيد الله السلام عليكم ورحمة الله.